বিরতির পর স্বাগত। 2রা ফেব্রুয়ারি গোটা রাজ্য জুড়ে পুলিশের উদ্যোগে বিভিন্ন জায়গায় ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। মূলত ত্রিপুরা পুলিশের 150তম বর্ষপূর্তি উপলক্ষেই এই ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন। তারই পরিপ্রেক্ষিতে সোনামুড়া মহকুমা অন্তর্গত যাত্রাপুর থানার সমস্ত পুলিশ কর্মীরা কাঠালি আম্বেদকর সামাজিক সংস্থার সহযোগিতা নিয়ে আজ একটি ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন এবং একাধিক সামাজিক কর্মসূচির আয়োজন করেছে। এবং আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। কর্মসূচির মধ্যে ছিল ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, হাঁটা প্রতিযোগিতা, ব্যাডমিন্টন সহ ওয়াকআপ এক্সারসাইজ প্রতিযোগিতা ইত্যাদি। এ সমস্ত কর্মসূচিতে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে পুরস্কৃত করা হয় যাত্রাপুর থানা কর্তৃপক্ষের উদ্যোগে। ত্রিপুরা পুলিশের 150 বছরে এর ইতিহাসের স্মৃতিচারণ করতে গিয়ে উল্লেখ করা হয় 1873 সালে ত্রিপুরার মহারাজ বীরচন্দ্র মানিকের আমলে সর্বপ্রথম ত্রিপুরায় পুলিশি ব্যবস্থার প্রচলন বা পুলিশি ব্যবস্থা নিয়ে। সে বিষয়ে পুলিশ আধিকারিকরা কি বক্তব্য রাখছেন, কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শুনুন।
শঙ্কর রিয়াং, যাত্রাপুর পিএসের আইসি। আজ আমাদের পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে আমরা একটা ম্যারাথন রোডের প্রোগ্রাম করছি, একটু পরে এটা শুরু হবে আর কি।
কত কিলোমিটার যাবেন?
5 কিলোমিটার এখান থেকে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। মূলত তারা বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে 1873 সালে রাজন্য আমল থেকে বর্তমান 2024 সাল, এই সাল পর্যন্ত ত্রিপুরা পুলিশের গঠন এবং কার্যপ্রণালীতে একেবারে ধাপে ধাপে বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে বর্তমান ত্রিপুরা পুলিশ সেবায় বীরত্ব এবং বন্ধুত্বতার সংকল্প নিয়ে জনগণের সেবায় নিয়োজিত রয়েছে। এই দীর্ঘ সময়ের মধ্যে ত্রিপুরা পুলিশের বিশেষ বিশেষ মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পূর্বেকার ত্রিপুরার উগ্রপন্থী সমস্যা নিরসনের সাফল্য। বর্তমানে এই সমস্যা বা রাজ্যে আপাতত নেই বললেই চলে। এই সাফল্যের পুরস্কার হিসেবে 2011 সালে ভারত সরকার কর্তৃক ত্রিপুরা পুলিশকে ভারতের চতুর্থতম রাজ্য হিসেবে কালার পদকে ভূষিত করা হয়েছিল। এছাড়া আজ ত্রিপুরা পুলিশের একাধিক অবদান রয়েছে। এই মুহূর্তে রাজ্য পুলিশের একটাই স্বপ্ন, একটাই লক্ষ্য যে নেশা মুক্ত ত্রিপুরা গড়ে তোলা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।